নম। ঘি লাগে তো, তাই লেগে আছে, যাবে না। এই যে আমার হাতে, এই যে আমার হাতে দেখা যায়
আরে ঘি লেগেছে আর সিদ্ধি কি আছে তাতে?
ঘি, ঘি, ঘি আর সিদ্ধি।
ঠাকুরের পছন্দ, শিব ঠাকুরের পছন্দ।
নম করো, নম করো, নম করো, নম করো।
আরে কিছু হয়নি, ঘি আর সিদ্ধি লাগানো আছে।
ধুলতে না হয়নি তো, ধুলতে হবে না।
ওম নমঃ শিবায় নমো নমঃ বলো।
বলো শিবায় নম, শিবায় নম, শিবায়। চলো নম করো, নম করো ঠাকুরের নম করো, নম করো।
আরে ঘি লেগেছে, ব্যস্ত হয়ে গেছে। কি আছে তাতে ঘি লাগলে?
কিছু না, এটা আরো লেগে থাকবে। তুমি ঘরে গিয়ে ওইখানে গিয়ে ধোবে, এখানে ধোয়ার জায়গা নেই। চলো চলো নম করো একটু ঠাকুরের।
নম করে বেরিয়ে চলে আসো। কপাল ঠিকই করতে হয় মা।
ও আমি চুলটা আস্তে আসে নিতে।
আর বড়মাকে বলছে তুমিও করো।
চলো চলো চলো,
মা, আমার হাত ধুয়ে দাও না।
এখানে ধুলেও যাবে না মা।
কি পড়েছে তোমার হাতে? হ্যাঁ,
মা নিলামটা করে দিয়ে
সিদ্ধি আর ঘি,
সিদ্ধি আর ঘি।
মা লাগাতে দিয়ে দিয়েছে, আমার হাতটা পোকা হয়ে গেল।
তোমার হাতে পোকা হয়ে গেছে?
হ্যাঁ
শিব ঠাকুরকে জল ঢাল দেখতে তোমার হাতে পোকা হয়ে গেছে।
হ্যাঁ,
ঘি আর সিদ্ধি, পোকা না মা, ঠাকুরকে দিতে হয়।
সিদ্ধি, ঝিরি ঝিরি সিদ্ধি।
তাই আমি তাড়াতাড়ি ধুয়ে আসছি এটা।
আবার জল ঘাটবে? ঠিক আছে চলো দেখি, চলো চলো হাতটা দিয়ে দিই। শিব ঠাকুরের মাথায় জল ঢেলেছে, সিদ্ধি লেগেছে আর মধু। এখানে এখানে ওখানে না, ওখানে জল রয়েছে, আসো তুমি, তুমি আসো।
ওখানে জল।
হ্যাঁ পড়ে যাবে, সাবধান উঠবে কিন্তু, ঠিক আছে? ওই অত ভিতরে নিলে কি তুমি উঠতে পারবে দুষ্টু?
হ্যাঁ বলো মা।
হ্যাঁ বলেছি মা, তুমি কত বাধ্য মেয়ে আমার, গুড গার্ল। নেবে হাত দাও, হাতটা ধো। হ্যাঁ
জল বেরোচ্ছে না।
নো।
জল।
হচ্ছে দাদু।
সিদ্ধি লেগেছে হাতে, অস্থির হয়ে গেছে হাত ধোয়ার জন্য। সিদ্ধি আর ঘি, শিব ঠাকুরকে জল ঢেলেছে। শিব ঠাকুরকে দিতে হয় ঘি আর সিদ্ধি, তুমি জানো না? হ্যাঁ চলো হয়ে গেছে।
ও সাবান দাও।
না আমার সাবান দিতে হবে না।
তাহলে মা এক দুই।
হ্যাঁ সাবান দিয়ে চান করে হ্যান্ড হ্যান্ড ওয়াশ করালাম তো চান করার সময়। হয়েছে মা, হয়েছে। চলো এবার একটু পড়াশোনা করতে হবে ঘরে গিয়ে। একটু পড়াশোনা করবে তো? হ্যাঁ খাওয়া হয়েছে, চান, আবার জামাটা ভিজিয়ে দিলে তো, দেখো তো ড্রেসটা কী করলে, ভিজিয়ে দিলে। এবার তো চান করিয়ে পড়ালাম। এবার কী করতে হবে, ঘরে গিয়ে একটু পড়াশোনা করে ঘুমো ঘুমো, ঠিক আছে? চলো। এটা কে মা? এটা কে?
মা বই।
এটা কে? এটা এটা what is this?
আমার চিত মা বা।
বাঘ। This is a tiger.
হ্যাঁ, ওরা এবার এখানে জঙ্গলে থাকে।
হ্যাঁ টাইগার কোথায় থাকে?
জঙ্গল।
জঙ্গলে। This is a tiger. তুমি কি করেছো? এটা কি লিখেছো?
মা, মা আমি বললো মা A B C D F G H I J L N O P বলেছে।
কে বলেছে? মিস বলেছে?
মতন তুমি কাছে যাব না আসছে।
কেন কেন?
আমি দাঁড়ি।
তুমি কাদা মিসের কাছে গেলে কেন?
হ্যাঁ
মিস তোমাকে মারে?
হ্যাঁ।
মিথ্যা কথা।
ও মা, মা মিসে বাড়ি তখন ওয়াটার পড়ে আছে।
কি পড়ে গেছে?
ওয়াটার ওয়াটার।
হ্যাঁ ওয়াটার পড়ে গেছে মিসের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
তোমার বোতল থেকে? ওয়াটার বোতল থেকে ওয়াটার পড়ে গেছে?
মা, মা সবাই পানি বলছে।
সবাই পানি বলছে, আর তুমি কি বলেছো?
হ্যাঁ,
তুমি কি বলেছো? তুমি কি বলেছো? পানি বলেছো না জল বলেছো না ওয়াটার বলেছো?
ওয়াটার।
তুমি ওয়াটার বলেছো?
হ্যাঁ। মা, মা সব মনে পড়ে যাচ্ছে।
তুমি এখন একটু পড়াশোনা করে নাও গুড গার্ল হয়ে।
মা একটু এটা বলে
হ্যাঁ এটা তো ড্রয়িং কপি মা।
ও বলে না
হ্যাঁ ড্রয়িং করবে না পড়াশোনা করবে?
নয়।
ড্রয়িং করবে।
হ্যাঁ
তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ হ্যাঁ মা।
তুমি আমাকে ভালোবাসো? আমি তোমাকে ভালোবাসি। আমি দাদাকেও ভালোবাসি।
ঠিক মা।
তুমি এখন কি লিখবে দুষ্টু?
মা ই।
কি লিখবে? এ লিখতে পারো তুমি? A B C D E F
হ্যাঁ। B C E G H I.
J.
মা মা উঠছে।
আচ্ছা আগে রাইমস বলো, মিস আজকে রাইমস পরীক্ষা নেবে।
মা দাঁড়াও মা।
হুম,
মা pencil box. E F G H J E X Y Z.
লিখছে দুষ্টু, লিখছে।
My my to Z.
A to Z লেখো,
হ্যাঁ। A to Z. A B C D E B C.
বলো,
Jack and Jill went up the hill. What a Jack finger and broke it down. And the pencil. What a
জোরে বলো।
In the sky.
চাব্বি চিক্স বলো তো।
Chubby
miss কি বলেছে? মাই রাইমস নেম
twinkle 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 twinkle
বলো। চাব্বি চিক্স বলো,
chubby cheeks.
বলো চাব্বি চিক্স বলো।
মা, কে টুনতে বাজাচ্ছে?
হ্যাঁ,
কে টুনতে বাজাচ্ছে?
কেউ কিছু বাজাচ্ছেন, তুমি চাব্বি চিক্স বলো।
উমা বালা।
আইসক্রিম আলা এসছে। আচ্ছা তুমি চাব্বি চিক্স বলো, তারপর আমি আইসক্রিম কিনে দেবো।
হ্যাঁ,
বলো,
চাবি চিক্স।
অ্যাকশন করে বলো।
উমা আইসক্রিমটা চলে যাবে।
না চলে যাবে না, এই দোকান থেকে কিনে দেবো তোমাকে। তুমি আগে বলো চাব্বি চিক্স বলো।
এটা কি আসল?
হ্যাঁ, চা চাব্বি চিক্স বলো।
মা গেল ওখান থেকে।
হুম, চাব্বি চিক্স বলো। আমি জানি না কি এসছে। চাব্বি চিক্স বলো।
মা, হ্যাঁ,
পাগল পাগল এসছে। চাব্বি চিক্স বলো।
Chubby cheeks, তিনটে চিক, রোজি চিক, we Happy hair, very fair. I love B two B zero, yeah, yeah, yes.
Thank you.
I
হ্যাঁ, আইসক্রিম দেবো? ঠিক আছে দিচ্ছি, দাও। Tata, bye bye, thanks for watching. ভালো থেকো, সুস্থ থেকো সবাইকে। তৃতীয় শ্রাবণের সোমবারের শুভেচ্ছা রইল সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে like, comment, share. Tata, bye bye.
ঘি লাগে তো তাই লেগে আছে, যাবে না। এই যে আমার হাতে, এই যে আমার হাতে দেখা যায়
আরে ঘি লেগেছে আর সিদ্ধি কি আছে তাতে?
ঘি, ঘি, ঘি আর সিদ্ধি।
ঠাকুরের পছন্দ, শিব ঠাকুরের পছন্দ।
নম করো, নম করো, নম করো, নম করো।
আরে কিছু হয়নি, ঘি আর সিদ্ধি লাগানো আছে।
ধুল তোলা হয়নি তো, ধুল তোলা না।
ওম নমঃ শিবায় নমো নমঃ বলো।
বলো শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। চলো নম করো, নম করো ঠাকুরের নম করো, নম করো।
আরে ঘি লেগেছে, ব্যস্ত হয়ে গেছে। কি আছে তাতে ঘি লাগলে?
কিছু না, এটা আরো লেগে থাকবে। তুমি ঘরে গিয়ে ওইখানে গিয়ে ধোবে, এখানে ধোয়ার জায়গা নেই। চলো চলো নম করো একটু ঠাকুরের।
নম করে বেরিয়ে চলে আসো। কপাল ঠিকই করতে হয় মা।
ও আমি চুলটা আস্তে আস্তে নিতে।
আর বর্মাকে বলছে তুমিও করো।
চলো চলো,
মা, আমার হাত ধুয়ে দাও না।
এখানে ধুলেও যাবে না মা।
কি পড়েছে তোমার হাতে? হ্যাঁ,
মাঝি নিলামটা করে দিয়ে
সিদ্ধি আর ঘি,
সিদ্ধি আর ঘি।
মা রাবারটা দিয়ে দিয়েছে, আমার হাতটা পোকা হয়ে গেল।
তোমার হাতে পোকা হয়ে গেছে?
হ্যাঁ
শিব ঠাকুরকে এটা জল ঢাল দেখতে তোমার হাতে পোকা হয়ে গেছে।
হ্যাঁ,
ঘি আর সিদ্ধি, পোকা না মা, ঠাকুরকে দিতে হয়।
ওগুলো সিদ্ধি, ঝিরি ঝিরি সিদ্ধি।
তাই আমি তাড়াতাড়ি ধুয়ে আসছি এটা। ওসা ওসা
আবার জল ঘাটবে?
হাতে ধুবো।
ঠিক আছে চলো দেখি, চলো চলো হাতটা ধুয়ে দিই। শিব ঠাকুরের মাথায় জল ঢেলেছে, শীত ঢিলে গেছে। আর মধু এখানে, এখানে, ওখানে না, ওখানে জল রয়েছে। আসো তুমি, তুমি আসো।
ওখানে জল।
হ্যাঁ পড়ে যাবে, সাবধান উঠবে কিন্তু, ঠিক আছে? ওই অত ভিতরে নিলে কি তুমি উঠতে পারবে দুষ্টু?
হ্যাঁ বলো মা।
হ্যাঁ বলেছি মা, তুমি কত বাধ্য মেয়ে আমার, গুড গার্ল। নেবে হাত দাও, হাতটা ধো।
কি হয়েছে?
হ্যাঁ
বা জল বেরোচ্ছে না। বা এবার জল পড়ছে। হচ্ছে জানো?
সিদ্ধি লেগেছে হাতে, অস্থির হয়ে গেছে হাত ধোয়ার জন্য। সিদ্ধি আর ঘি, শিব ঠাকুরকে জল ঢেলেছে। শিব ঠাকুরকে দিতে হয় ঘি আর সিদ্ধি, তুমি জানো না? হ্যাঁ চলো হয়ে গেছে।
ও সাবান দাও।
না আমার সাবান দিতে হবে না।
তাহলে মা এক দুই।
হ্যাঁ সাবান দিয়ে চান করে হ্যান্ড হ্যান্ড ওয়াশ করালাম তো চান করার সময়। হয়েছে মা, হয়েছে। চলো এবার একটু পড়াশোনা করতে হবে ঘরে গিয়ে। একটু পড়াশোনা করবে তো? হ্যাঁ খাওয়া হয়েছে, চান, আবার জামাটা ভিজিয়ে দিলে তো, দেখো তো ড্রেসটা কী করলে, ভিজিয়ে দিলে। এবার তো চান করিয়ে পড়ালাম। এবার কী করতে হবে, ঘরে গিয়ে একটু পড়াশোনা করে ঘুমো ঘুমো, ঠিক আছে? চলো। এটা কে মা? এটা কে?
মা বই।
এটা কে? এটা এটা what is this?
মা বা।
বাঘ। This is a tiger.
হ্যাঁ ওরা এবার এবার জঙ্গলে থাকে।
হ্যাঁ টাইগার কোথায় থাকে?
জঙ্গল।
জঙ্গলে। This is a tiger. তুমি কি করেছো? এটা কি লিখেছো?
মা মা আমি বললো মা A B C D F G H I J L M N O P বলেছে।
কে বলেছে? মিস বলেছে?
মতো তুমি কাছে যাব না আসছে।
কেন কেন
আমি দাঁড়ি।
তুমি কাঁদো মিসের কাছে গেলে?
হ্যাঁ
কেন মিস তোমাকে মারে?
হ্যাঁ।
মিথ্যা কথা।
ও মা, মা মিশে বাড়ি তখন ওয়াটার পড়ে আছে।
কি পড়ে গেছে?
ওয়াটার ওয়াটার।
হ্যাঁ ওয়াটার পড়ে গেছে মিসের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
তোমার বোতল থেকে? ওয়াটার বোতল থেকে ওয়াটার পড়ে গেছে?
মা মা সবাই পানি বলছে।
সবাই পানি বলছে, আর তুমি কি বলেছো?
হ্যাঁ
তুমি কি বলেছো? তুমি কি বলেছো? পানি বলেছো না জল বলেছো না ওয়াটার বলেছো?
ওয়াটার।
তুমি ওয়াটার বলেছো?
হ্যাঁ।
মা, মা সবগুলো পড়ে যাচ্ছে।
তুমি এখন একটু পড়াশোনা করে নাও গুড গার্ল হয়ে।
মা, একটু এটা বলে।
হ্যাঁ, এটা তো ড্রয়িং কপি মা।
ও পড়ে না।
হ্যাঁ, ড্রয়িং করবে না পড়াশোনা করবে?
নয়।
ড্রয়িং করবে?
হ্যাঁ।
তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ।
তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ মা।
আমি তোমাকে ভালোবাসি। আমি দাদাকেও ভালোবাসি।
ঠিক আছে মা।
তুমি এখন কি লিখবে দুষ্টু?
মা ই।
কি লিখবে? এ লিখতে পারো তুমি? A B C D E F
হ্যাঁ। B C D E G H I.
J.
মা, মা উঠছে।
আচ্ছা, আগে রাইমস বলো, মিস আজকে রাইমস পরীক্ষা নেবে।
মা।
হুম,
দাঁড়া মা। মা pencil box. E F G H J E X Y Z.
লিখছে দুষ্টু, লিখছে।
Ma E Ma to Z.
A to Z লেখো,
হ্যাঁ। A to Z. A B C D E B C.
বলো,
Jack and Jink went up the hill. What a Jack finger and broke it down. And the letter better of the uh, pencil. What a what a
জোরে বলো।
In the sky.
চাব্বি চিক্স বলো তো।
Chubby
miss কি বলেছে? মাই রাইমস নেম
twinkle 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 twinkle
বলো। চাব্বি চিক্স বলো,
chubby cheeks.
বলো চাব্বি চিক্স বলো।
Mama, কে শুনতে বাজাচ্ছে?
হ্যাঁ,
কে শুনতে বাজাচ্ছে?
কেউ কিছু বাজাচ্ছেন, তুমি চাপ চাব্বি চিক্স বলো।
উমা বালা।
আইসক্রিম ওয়ালা এসছে। আচ্ছা তুমি চাব্বি চিক্স বলো, তারপর আমি আইসক্রিম কিনে দেবো।
হ্যাঁ,
বলো,
চাবি।
অ্যাকশন করে বলো।
উমা আইসক্রিমটা চলে যাবে।
না চলে যাবে না, এই দোকান থেকে কিনে দেবো তোমাকে। তুমি আগে বলো, চাব্বি চিক্স বলো।
এটা কি আসল?
হ্যাঁ, চা চাব্বি চিক্স বলো।
মা গেল ওখান থেকে।
হুম, চাব্বি চিক্স বলো। আমি জানি না কি এসছে। চাব্বি চিক্স বলো।
মা হ্যাঁ,
পাগল পাগল এসছে। চাব্বি চিক্স বলো।
চাবি তিন পেয়েছি তিনটা we Candy fair, very fair. I love you, W two. Yes.
Thank you.
I
হ্যাঁ, আইসক্রিম দেবো? ঠিক আছে দিচ্ছি, দাও। Tata, bye bye, thanks for watching. ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে তৃতীয় শ্রাবণের সোমবারের শুভেচ্ছা রইল সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে like, comment, share. Tata, bye bye.
হ্যাঁ বলো নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। ওরে বাবা রে, সব পড়ে গেল রে। পড়ো না, পড়ো না কিছু।
সবগুলো পড়ে গেল।
হ্যাঁ আবার দিয়ে আমরা এখানে রেখে দিই। এই যে ফুল নাও, এই যে ফুল নাও। হ্যাঁ হ্যাঁ দিয়েছো, এটা দাও, এটা বেলপাতা।
মা পোকা।
হুম পোকাটা দাঁড়া দাঁড়া, ঠিক করে দিতে হবে। আরে ওটা ঘি, ঘি আর সিদ্ধি, ওটা ঘি আর সিদ্ধি ঠাকুরের গায়ে লেগে আছে না, ওটা লেগেছে। নম করো, নম করো, নম শিবায়, নম শিবায়।